প্রথমেই স্মরণ করি আমি মহান সৃষ্টিকর্তাকে,
পরে কই তুমি? হ্যাঁ, যা হেকারে হেকারে নিয়ে আসো,
তারপরে স্মরণ করি আমার পিতামাতা,
কই হেকারে নিয়ে আসো।
যাদের কারণে আজকে আমি এই পৃথিবীর আলো দেখতে পারছি।
ও কি কাম করিস? ও তো গুণ পারে না।
তারপরে স্মরণ করি আমি
আচ্ছা যাক, এটা কিছু না, সাহস সাহস তো হয়েছে।
হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ের যেই নাম পীর, পীরের নামের স্কুল, ওনাকে স্মরণ করি।
গান কে অনইব গান কে এখন হইব নাকি?
সাথে সাথে এই হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ে
না কই কই গান কে এখন হইব নাকি?
যে সকল অভিভাবক বৃন্দ
আচ্ছা আচ্ছা।
আমাকে এই স্কুলে নিয়োগদান দিয়েছেন, তারা অনেকেই এই পৃথিবী নাই, পৃথিবীতে নাই, অনেকে কি একজনও নাই, একজনও নাই। তাদের আত্মার বেহেশতবাসী হোক, স্বর্গবাসী হোক, সেই কামনা করি। আর যারা জীবিত আছে তাদের দীর্ঘায়ু কামনা করি। সাথে সাথে আমার অনেক প্রাণপ্রিয় ছাত্রছাত্রীও এই পৃথিবীতে নাই, তারাও এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। তাদের আত্মারও সদ্গতি কামনা করি, তারা সকলে যেন বেহেশতবাসী হয়। এবং যে সকল অভিভাবক এবং ছাত্রছাত্রী যারা জীবিত আছে সকলের দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। যেহেতু বারবার বলতেছে গরম, আসলে গরমটা একটু বেশি, আবার এই গরমই কিন্তু সহ্য করতে হবে। আমি জীবনে এটাই শিক্ষা পাইছি। আমার বাবা একজন কবিরাজ ছিলেন, মাঠেও কাজ করছেন, আমিও মাঠে কাজ করছি। রৌদ্র সহ্য করতে হবে, এটি হচ্ছে ছাত্র শিক্ষক, সকল ক্ষেত্রেই আমাকে সেই খাপ খাইয়ে নিতে হবে। আজকের এই আমার বিদায় দেওয়ার জন্য যে বিদায় সভার আয়োজন করা হয়েছে, সেই সভার মতলবের দুই দুইবার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হওয়ার যে গৌরব অর্জন করেছেন এবং সাথে সাথে হযরত শাহজালাল শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে যে স্বীকৃতি এনে দিয়েছেন, এই অত্রই বিদ্যালয়ের ছাত্র, আমার ছাত্র, প্রাণের ছাত্র, আবার আমার সহকর্মী, এই ছাত্রই আবার আমার অভিভাবক জনাব নাসিরউদ্দিন তোপদার, আজকের এই অনুষ্ঠানের সভাপতি। আমি নিজকে ধন্য মনে করি। আজকে আমি আমার ছাত্রের কাছ থেকে বিদায় নিতে পারতেছি, এটা অনেক শিক্ষকের পক্ষে সম্ভব হয় না। আমি অনেক ভাগ্যবান, অনেক ভাগ্যবান, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ফ্যামিলিও এই ভুলতে পারবে না যে তুমি অনেক ভাগ্যবান। এখানে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের একজন সফল চেয়ারম্যান, আমার এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি ছিলেন, সহসভাপতিও ছিলেন এবং আমাদের একজন গার্ডিয়ান জনাব নোয়াব খান সাহেব। নোয়াব খান সাহেব আমার সম্পর্কে বলছে যে উনি কোনোদিন আমাদেরকে কোনো কিছু বলেনি চাওয়া পাওয়ার ব্যাপারে, আসলে বলিনি। আমি এই পোস্টে যাব, যে কোনো পোস্টে যাব, এটা আমার আকাঙ্ক্ষা ছিল না। সম্মানিত নোয়াব খান সাহেব উপস্থিত। আমি এই স্কুলে আসার পর থেকে আহমদুল্লাহ স্যারকে দেখছি, মন্নান স্যারকে দেখছি, পাশে দিয়ে সুভাষ স্যার দেখতাম যে আসতো পিন্ডার থেকে। ওনাদের অনেক কিছু আমি দেখছি যেগুলি আমি ব্যক্তিগতভাবে মুগ্ধ। ক্রীড়াঙ্গনে, ভাষায়, কথা, সাহিত্যে আহমদুল্লাহ স্যার তো তুলনাই করা যায় না, যেগুলি এখনো আমরা যারা পুরানো অনেকেই সেগুলি স্মৃতিচারণ করি, যে স্যারের যে সকল কথাগুলি, যে সকল ভঙ্গি, গল্প, কবিতা বলতো, যেটা স্মরণীয়। উপস্থিত হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য হিসেবে আমার আমারই ছাত্র তাজুল ইসলাম এখানে, ওদেরকে আমার প্রথম জীবনের ছেলে সন্তানের মতো, ওদেরকে খুব প্রথমে পাইছি। ওদেরকে বাবা যেমন প্রথম সন্তানদেরকে ভুলতে পারে না, ওদেরকেও আমি ভুলতে পারি না। এটা স্বাভাবিক কারণে হয়, যে কোনো ফ্যামিলিতেই ওদেরকে ভুলতে পারি না। সে আমার এই পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্য হিসেবে আসছে। উপস্থিত আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ এবং সেখানে আমার অনেকেই ছাত্র হিসেবে আছে, এটাও আমি গর্ববোধ করি যে আমার স্কুলের ছাত্রই আবার এই স্কুলের শিক্ষক, সাথে অন্যান্য জায়গা থেকেও অনেক শিক্ষক আসছেন, সেই সহকর্মীবৃন্দ এবং উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। বর্তমান দুই হাজার পঁচিশ সালে তাদেরকে আমি পাইনি, আর বাকি যারা সকলকে আমি পাইছি। আজকের দিনে অনেক কিছু বলার ছিল, এখন আকাশেও মোটামুটি কিছুটা ছায়া, আবার সামনের দিকে আবার নামাজের সময়, সেটাও সুযোগ দিতে হবে, নামাজের পরে যাওয়া যাবে না। কাজে আমি আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত করব। আমি বাড়ি ছিলাম, জিওগ্রাফিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম। এই এলাকার এরা একজনও জীবিত নাই, আমাকে নিয়ে আসলে স্কুলে বিশটি শিক্ষকের অভাব ছিল। এই যে আসলাম, আর যাওয়া হলো না। সরকারি চাকরি গেলেই হয়ে যেত আমাদের সময়, রিটেনে টিকে গেছে, শুধু ভাইবা, ওদিন হরতাল আছিল গেল না। আমার সাথে যারা ছিল, যতজন গেছে ততজনের চাকরি হয়ে গেছে। বাখরাবাদ গেছে, তাও একই অবস্থায়। শয়তানেরই ফের হয়তো যে তুমি এই স্কুলে শিক্ষকতা করবো, অন্য জায়গায় কোথায় যাবা। গেছি গেছি তো গেছি, এমন ভাবে গেছি সময় হারিয়ে গেছে। সোনালী ব্যাংকে গেলে চাকরি, রিটেনে টিকে গেছি, শুধু ভাইবা, কুমিল্লা গেলাম না। সেদিন আমার স্কুলে অ্যানুয়াল কোর্স ছিল, ওই ওদিকে হয়েছিল, দাইরাবাড়ি সারার উত্তর পাশে মনে হয়, আমার সেই স্মৃতিটা এখনো আছে। না, দাইরাবাড়ি সারাটা এই দক্ষিণ পাশে, এই যে তাদের জায়গাটা আছে যে এখন ধানটা ইয়া ধান করে না, এখন কচুরি টচুরি আছে, এই এইখানে গেলে চাকরি হইতো। এটাই আল্লাহর ইশারা। দীর্ঘদিন শিক্ষকতা করলাম, তারপর সর্বশেষ ওই যে হামিদ স্যার বলে উনানব্বই নব্বই উনি আসছে, তখন বিএডে গেলাম। ঠিক ওদিন জ্যোৎস্না ছিল, আমার দাদা জীবিত নেই, দুই হাজার চব্বিশের সাতই ফেব্রুয়ারি আমার দাদা মারা যায়, মধুসূদন ঢালী। যখন বিএডে ভর্তি টর্তি হতে যাব, এই স্কুলের স্বনামধন্য প্রধান শিক্ষক গৌরীশঙ্কর মজুমদার আমার এখান থেকে ছাড়পত্র দিল যে যাও। আমি দাদাকে গিয়ে বললাম, দাদা তখন শুধু একটা কথাই বলল, আমি একটা গাধা হয়েছি, তুইও গাধা হইতি যা। যে আমি একটা গাধা হয়েছি, তুইও যা। দাদা জীবিত নাই। কেন বলছে? তখনকার পারিপার্শ্বিকতা এমন ছিল, শিক্ষকের কোনো মূল্য ছিল না, টাকা পয়সা ছিল না, কোনো কিছু ছিল না। আমি এখন কিছুটা গর্ববোধ করি, শিক্ষকের অনেক কিছু আছে, ভবিষ্যতে হবে, আমরা এই সমাজ পরিবর্তন করব, হবে। হয়তো সেই সুখটা যারা গেছে তারা পায়নি, আমি আশা করব ভবিষ্যতে যারা আছে তারা অবশ্যই যেন পায়। দাদা এই যে গাধা, দাদা যেন স্বর্গবাসী হয়। দাদার কথাটাকে আমি ভুল বলি না, আমি ভুল হিসাবে এখন নিতেছি। দাদা আমি গাধা হইনি, আমি এই স্কুলটা থেকে তিরিশ চল্লিশ হাজার স্টুডেন্ট সৃষ্টি করতে পারছি এবং আজকে এই এলাকাতে আমি সুনামের সহিত চলাফেরা করতে পারছি। এই শ্রদ্ধাটা আমি যদি আজকে সোনালী ব্যাংকে চাকরি করতাম, বাগরাবাদে চাকরি করতাম, এজিবিতে চাকরি করতাম, আমাকে এই স্কুলের ছাত্ররা ঠেলা দিয়ে ফেলে দিত। আমি কে কেই চিনে না। শিক্ষকের প্রচন্ড মর্যাদা। আমার স্যাররা যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, দেখো। আর আরেকটা কথা, আমার বাবাও জীবিত নেই, উনিও বলে গেছেন দেশ ছাড়বা না, যে স্কুলে গেছো সেখান থেকে ছাড়বা না। আমি একদিন ছাড়ুন না কেন, এখানে একটা পরিচিতি আছে। আসলে সেটা মহান কথা ছিল, ওনাদের ওনার দূরদর্শিতা ওনার বিশাল ছিল। এই যে যেটা এখন যে কোনো জায়গায় গেলে সেটা দেখতেছি, আমার ছাত্র সব জায়গায় এই যে শ্রদ্ধা, এটা আর আমি কোথাও গেলে পারবো না, অন্য চাকরিতে গেল পাবো না। এই স্কুলটাকে আমার সন্তানের মতো ভালোবাসছি, প্রত্যেকটাকে নিজের সন্তান মনে করতাম, কাউকে কোনো দুই নজরে দেখিনি। স্কুলটাকে তিলে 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 করে, যেটা নওয়াব খান সাহেব বলে গেছে, তিলে তিলে তিলোত্তমা করা হয়েছে। আমার স্যারেরা যে